রাষ্ট্র ক্ষমতায় থেকে এক মাস কাটালো অন্তর্বর্তী সরকার। এরই মাঝে রাষ্ট্র সংস্কার প্রক্রিয়ায় প্রাথমিক পদক্ষেপ হিসেবে ৬ সেক্টরের জন্য ৬টি সংস্কার কমিশন গঠন করেছে সরকার। আগামী ১লা অক্টোবর ৬ জন বিশিষ্ট নাগরিক আনুষ্ঠানিকভাবে এই কমিশনে কাজ শুরু করবেন। তারা আলোচনা করে জনসাধারণের মতামত নিয়ে একটি প্রস্তাব তৈরি করে সরকারের কাছে উপস্থাপন করবেন। তাদের সুপারিশের ভিত্তিতে তৈরি হবে সংস্কারের রূপরেখা। এতে আগামী ৩ মাসের মধ্যেই তাদের প্রতিবেদন জমা দিতে বলা হবে বলে জানা গেছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার এ বিষয়ে বলেন, গণতান্ত্রিক ব্যবস্থাকে সুসংহত করার সুযোগ তৈরি হয়েছে। এটি একটি প্রিভিলাইজড সম্মান। কর্মপরিধি নিয়ে আমাদের অংশীজনদের সঙ্গে আলাপ আলোচনা করে একটি সুপারিশমালা তৈরি করতে হবে। এছাড়া ২০০৭ সাল পর্যন্ত স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেন সফর রাজ হোসেন। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব পাওয়া এই বিশিষ্টজন বলেন, আমি প্রধান উপদেষ্টার বক্তৃতা শুনেছি। অফিসিয়াল চিঠি পেলেই ১লা অক্টোবর থেকে আমরা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করব। আমরা সবসময় স্বপ্ন দেখি আমাদের দেশটি আরও উন্নত হবে, আর্থিকভাবে না হলেও মানসিকভাবে উন্নত হবে। সেটা করতে গিয়ে খণ্ডিত একটি দায়িত্বও যদি হয় সেটাই করব। পুলিশ প্রশাসনকে জনবান্ধব করতে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে বসবো এবং পুলিশের যারা সেবা পাচ্ছে তাদের সঙ্গেও বসবো। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পাওয়া টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, Bangladesh এ দুর্নীতি দমন কমিশনের সঙ্গে সম্পৃক্ত থেকে তাদের জন্মলগ্ন থেকে সম্পৃক্ততা আমাদের ছিল। প্রতিষ্ঠান হিসেবে তাদের যে ব্যর্থতা সেগুলো চিহ্নিত করা হবে। দুদকের নিজস্ব আইনের বাইরে মানি লন্ডারিং, কর, সিভিল সার্ভিস আইন রয়েছে, এগুলোর প্রতি নজর দিতে হবে। দেশে এবং দেশের বাইরে যে অর্থ পাচার, এক্ষেত্রে দুদকের সঙ্গে আরও কয়েকটি সংস্থা তাদের দক্ষতা, নিরপেক্ষতা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারে তা নিশ্চিত করতে হবে। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পাওয়া বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান বলেন, বিচার বিভাগে থাকা অবস্থায় যেভাবে দায়িত্ব পালন করেছি একইভাবে অর্পিত দায়িত্ব পালন করব। IBTV USA, New York.